আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই 19,200 ডিম ধারণ ক্ষমতার মতো হুবহুব দেখতে, কিন্তু 4 থেকে 5 হাজার ডিমের একটি ইনকিউবেটর দেখান। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি নেত্রকোনার সেলবরস ইউনিয়নের পাশে সেলবরস পোলট্রি অ্যান্ড হ্যাচারির একটি ইনকিউবেটর। এখানে 4800টি হাঁস বা মুরগির ডিম ঢোকে এবং প্রত্যেক 6 দিন পর পর 1600 করে ডিম হ্যাচ করা যায়। প্রত্যেক 6 দিন পর পর 1600 করে মাসে 5 বারে 8000 মুরগি কিংবা 6400টি হাঁসের ডিম ফোটানো যায়। এই খামারের বিশেষত্ব হচ্ছে এখানে যিনি রয়েছেন প্রিয় বড় ভাই লতিফ সাহেব, লতিফ ভাই তিনি এখানে 10 একর জমির উপরে খুব সুন্দর একটি সম্মিলিত খামার গড়ে তুলেছেন। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে একজন কর্মী খুব যত্ন সহকারে হাঁসের বাচ্চাগুলো বের করছেন। এগুলোকে ওনার পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে উনি একে একে নিয়ম অনুযায়ী ভ্যাকসিন করে লালন পালন করে কিংবা একদিনের বাচ্চা অর্ডার অনুযায়ী বিক্রি করে থাকেন। তো দেখতে পাচ্ছেন ঝুড়ির পর ঝুড়ি চলে আসছে। এবারের তীব্র তাপদাহ এবং আর্দ্রতার জন্য আমাদের বরফ দিয়ে প্রস্তুতকৃত ম্যাজিক ডিহিউমিডিফায়ার ব্যবহার করে অনেকে আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা উৎপাদন করতে সক্ষম হয়েছেন। বর্তমানে আমরা কম প্রেশার দিয়ে চেষ্টা করছি যে এগুলোকে আরও কিভাবে ভালো করা যায়। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে মাসে 8000 বাচ্চা ফোটানো যায়, এর পাশাপাশি 19,200 ডিমের হুবহুব অনুকরণ করে আমরা 4800 ডিমের একটি ইনকিউবেটর দেখাতে সক্ষম হয়েছি, যাহার মূল্য আমরা 2,50,000 টাকা বিক্রি করে থাকি।
তো আজ আর নয়, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের।